আজ আমরা আলোচনা করব প্রাচীন গ্রিক গণিতজ্ঞ এরাটোস্টেনেসের সম্পর্কে এবং তার বিখ্যাত পদ্ধতি সিভ অফ এরাটোস্টেনেস, যা আমাদের প্রাইম সংখ্যা খুঁজে বের করতে সাহায্য করে। প্রাইম সংখ্যা হল এমন সংখ্যা যা এক এবং নিজে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, যেমন দুই, তিন, পাঁচ, সাত, এক, এক ইত্যাদি। এরাটোস্টেনেস ছিলেন একজন অসাধারণ গণিতজ্ঞ। তিনি প্রথমে একটি তালিকা তৈরি করেছিলেন এক থেকে এক শূন্য শূন্য পর্যন্ত সংখ্যার। এরপর তিনি একটি বিশেষ পদ্ধতি ব্যবহার করে প্রাইম সংখ্যা খুঁজে বের করতে শুরু করেন। চলুন দেখি তিনি কিভাবে এটি করেছিলেন। প্রথমে দুই সংখ্যাটি নির্বাচন করা হয়। এটি একটি প্রাইম সংখ্যা। এরপর দুই দিয়ে শুরু করে দুই এর গুণিতকগুলোকে তালিকা থেকে বাদ দেওয়া হয়, অর্থাৎ চার, ছয়, আট, এক, শূন্য, এক, দুই ইত্যাদি। এখন আমাদের তালিকা থেকে দুই বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো দেখতে থাকি। এরপর আমরা পরবর্তী সংখ্যা তিন নির্বাচন করি। এটি আবারও একটি প্রাইম সংখ্যা। এবার তিন এর গুণিতকগুলো বাদ দিতে হবে, অর্থাৎ ছয়, নয়, এক, দুই, এক, পাঁচ ইত্যাদি। এইভাবে আমরা চলতে থাকি যতক্ষণ না আমরা এক শূন্য শূন্য পর্যন্ত পৌঁছাই। এখন আমরা যদি লক্ষ্য করি, আমাদের তালিকায় যে সংখ্যাগুলো অবশিষ্ট রয়েছে সেগুলো সবই প্রাইম সংখ্যা। এই পদ্ধতিটি খুবই সহজ এবং কার্যকর। এটি আমাদের প্রাইম সংখ্যা খুঁজে বের করতে সাহায্য করে দ্রুত এবং সঠিকভাবে। এখন চলুন একটি ছোট কুইজ করি। এক থেকে দুই শূন্য এর মধ্যে কতটি প্রাইম সংখ্যা আছে? একটু ভাবুন। সঠিক উত্তর হল আটটি, দুই, তিন, পাঁচ, সাত, এক, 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 তিন, এক, সাত এবং এক, নয়। আশা করি আপনারা সবাই সঠিক উত্তর দিতে পেরেছেন। এই সিভ অফ এরাটোস্টেনেস পদ্ধতি আমাদের গণিতের জগতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এটি শুধু প্রাইম সংখ্যা খুঁজে বের করতেই সাহায্য করে না, বরং আমাদের গণনার দক্ষতাও বাড়ায়। গণিতের এই সুন্দর পদ্ধতি ব্যবহার করে আমরা আরও অনেক কিছু শিখতে পারি। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন। আপনি কি জানেন এরাটোস্টেনেসের এই পদ্ধতি আজও গণিতের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়? এটি আমাদের আধুনিক গণনা এবং কম্পিউটার সায়েন্সেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি আজকের আলোচনা আপনাদের কাছে উপকারী হয়েছে। গণিতের এই মজার দুনিয়ায় আরও অনেক কিছু শিখতে থাকুন এবং প্রাইম সংখ্যা সম্পর্কে আরও জানুন।